আমি এখন ওই বাড়ি থেকে এই বাড়িতে এলাম। তো প্রথমে আমি ওই বাড়িতেই উঠেছিলাম, তো কিছুক্ষণ রেস্ট ফেস্ট নিয়ে, অ্যাকচুয়ালি কালকে আমাদের বাড়ি পুজো, তো এখন আমি যাবো, এক্ষুনি বেরোবো, দশ মিনিট পনেরো মিনিট রেস্ট করেই আমি মার্কেটিং করতে বেরোবো আর কি ঠাকুরের। কালকে লোকনাথ বাবার পুজো হয়, তো সেটারই মার্কেটিং করতে যাবো। জিল পুরো পাগল হয়ে গেছে আমাকে দেখে, পাগল, এখন শুকছে, এত মাস পরে দেখেছে, দু তিন মাস পরে, তাই পাগল হয়ে গেছে। জিল, এই কে রে? এই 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 আয় আমার কাছে, আমার কাছে। পুরো একটা আওয়াজ পেয়ে গেছে। এখানে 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 এখানে। আচ্ছা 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 আচ্ছা, এই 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 আসো, আয় আমার কাছে আয়। আমি তো চলে যাচ্ছি, হ্যাঁ আমি চলে গেলাম, চলে গেলাম, আমি তাহলে চলে গেলাম। আচ্ছা আচ্ছা, পাগলামি করে। আচ্ছা, এখানে আসার এইটা হচ্ছে আসল প্ল্যান। এরা না, এরা আমার বার্থডে সেলিব্রেট করার জন্য এখানে ডেকেছে এই কানাডাতে। এই যে দেবজ্যোতি চলে এসেছে,
এটা হচ্ছে সারপ্রাইজ ছিল, ও সেটা জানতো না।
হ্যাঁ হ্যাঁ, এটা সারপ্রাইজ ছিল এক্স্যাক্টলি।
আমাদের পাগল গ্রুপের একজন।
এটা সরা, এইটা সরা।
আমি দশবারই বলছি কেন আইসক্রিমটা তো রাস্তাতেও পাওয়া যায়, এখানে আসার কি আছে, এত রাতে অন্য দিন আসবো। সেই বলছে না এখানেই যাবো আইসক্রিম খেতে। তা ব্যাপারটা বুঝলাম যে ব্যাপারটা হচ্ছে আসলে এইটা।
এই যে আমাদের অরিত্রা মতন একটা কিউট কিউট ইয়ে আনা হয়েছে ক্যান্ডেলটা।
এ আমার এরকম টেডিবিয়ারের মতো চেহারা নাকি কি, মানে কুচভি।
না,
বার্থডেতে আমি জ্বালাচ্ছি মোমবাতি।
কেকটা সুন্দর করে একটুখানি দেখাই। এই যে কিউট কিউট কেক, তার পিছনে এই যে আমাদের অরিত্রা ম্যাডাম।
কিউট কিউট, তার পেছনে মানেটা কি এ আবার ও আচ্ছা, একটু হাই করে দাও এদিকে।
না না, তুই আরো বেশি কিউট, যাই হোক চলো। ও এদিকে একটু হাই করে দাও।
আমার ব্লগে আমি হাই
হ্যাঁ চলো শুরু করো। হুম। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aritra, happy birthday to you.
Happy birthday to you, এটা জোরে বল। Happy birthday dear Aritra, happy birthday to
ও গান নেই, খা খা
ও এই
এই যে দেবজ্যোতি খেয়েছে।
খা, খাচ্ছে খাচ্ছে খা তো
এই এই কিভাবে তোলে জানো, ভুলে গেছি। হ্যাঁ এই যে এ তো ঘুরে তোর ফ্রন্ট ক্যামেরাটা ভালো।
নেই।
আচ্ছা,
এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা একদম অল্প একটু খাবো, খেয়ে বাড়ি চলে যাবো, কারণ বাড়িতে বলেও আসেনি কেউই।
আমি খেয়ে নিচ্ছি। আমরা আইসক্রিম খেয়ে নিয়েছি তার আগে।
আগেই আমরা আইসক্রিম খেয়ে নিয়েছি, আর একটুখানি জাস্ট টুকটাক অর্ডার করা হয়েছে, খেয়েই বাড়ি চলে যাবো তাড়াতাড়ি করে।
দেবজ্যোতি সেলফি তুলছে।
কালকে সকাল সকাল উঠতে হবে।
এখন আমি অলরেডি বাড়িতে এসে গেছি। এখানে আমাদের ওখানকার তুলনায় গরমটা কম, টেম্পারেচার কম, কিন্তু এত হিউমিডিটি, মানে আমি যাওয়ার পর থেকে খালি ঘেমেই যাচ্ছি, মানে আমার শরীর থেকে সব জল বেরিয়ে যাচ্ছে, মানে আর জাস্ট নেওয়া যাচ্ছে না, এত ঘামছি এত ঘামছি। ট্রেন থেকে নামার পর থেকেই, ট্রেন থেকে নামার পরে আমি ভেবেছিলাম যে এসিতে এতক্ষণ ছিলাম তাই জন্য এরকম হচ্ছে, কিন্তু মানে এইবার আসার পর ডিফারেন্সটা বুঝতে পেরেছি। রনিত আমাকে আগে বলতো আর কি যে এরকম হয়, আমি এখানে এসে ব্যাপারটা ফিল করতে পারছি যে প্রচণ্ড একটা কষ্ট হতে থাকে। তো যাই হোক, আমি এখন বাড়ি এসে গেছি, ওরা আমাকে বাড়ি অবধি দিয়েও গেল। আমি এখন এই ড্রেস ট্রেস চেঞ্জ করবো আর কি, করে একটু ফ্রেশ হবো, ওই একটু গল্প করবো বাবা মার সাথে, তারপর ডিনার করে আজকে জাস্ট শুলেই ঘুমিয়ে পড়বো। প্রচণ্ড টায়ার্ড, কাল থেকে জার্নি হচ্ছে, এসে একটু রেস্টও হয়নি, না দুপুরে হয়েছে না এখন, সেই জন্য আমি একেবারে কাজ টাজ করে নিয়েই এলাম। কালকে অনেক সকাল সকালই উঠতে হবে, কারণ কালকে পুজো আছে। ডেকোরেশন ডেকোরেশন সব রান্না বান্না, ভোগ রান্না আর কি সবই করতে হবে। তো ব্লগটা আবার সকাল থেকে কন্টিনিউ করছি, পুজোটা অফকোর্স দেখাবো তোমাদের। তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে পুজো। তো এখন অলরেডি আমার স্নান টান হয়েও গেছে, এসে একটুখানি শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, কারণ কালকে জার্নি করেছি, শ্যাম্পুটা তো করতেই হবে, অনেকটা লেটও হয়ে গেছে। তো এখন ঠাকুরের জল টল তোলা হয়ে গেছে, আর এখন আমি এই পুজোর জোগাড় স্টার্ট করব, সব রেডি আছে। এতক্ষণ চললো ডেকোরেশন, এই যে একটা সিম্পল ডেকোরেশন করেছি, এখন হবে স্নান।
Good morning everyone. তো তোমরা তো জানোই অলরেডি ওখান থেকেই কালকে সন্ধেবেলা থেকে vlog চালু হয়ে গেছে ম্যাডামের। তো আজকে তো সানডে, এমনিতেও ওখানে তো পুজো আছে আজকে, লোকনাথ বাবার পুজো। তো ওখানে পুজোর প্রিপারেশন তোমরা দেখতেই পারছো। আর এখানে এই আমি আর কি করব, এমনিতেই নর্মাল অফিস থাকলে তো ঠিক আছে, কিন্তু উইকেন্ডে এই চুপচাপ একা একা বসে থাকতে কি বেকার লাগে, কি বলবো আর। যাই হোক, আজকে অনেকগুলো কাজও আছে আমার। আজকে গাড়িটা একটুখানি ভালো করে ওয়াশ করতে হবে, ধুতে হবে আর কি, কারণ কালকে এখানে মানে এখানে ঝড় বৃষ্টি তো হয় না, ওই হেলে পারে ধুলোর ঝড় হয়, মানে ওই ধুলো হয়ে যায় চারিদিক, না হয় বৃষ্টি না হয় কিছু, মানে এক মাস ধরে এই চলছে। ঝড় হলেও কোনো বৃষ্টি টিষ্টি নেই, শুধু ঝড় হলো, ধুলো ওড়ালো, ব্যাস শেষ। তো যাই হোক, একটু বাইকটা একটুখানি পরিষ্কার করবো আজকে, তারপরে যাবো বাজারে যেতে হবে, দেখি চিকেন কিনে আনবো, চিকেন বানাবো আজকে আর কি। তোমরাও দেখতে থাকো ওদিকে কীরকম সব চলছে পুজো।
অলরেডি এখানে ভোগের প্রিপারেশন হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এখানে পোলাও, এখানে পাঁচ রকম ভাজা আছে, পায়েসটাও হয়ে গেছে। পায়েসটা অলরেডি ওপরে রেখে এসেছি, পরে দেখাচ্ছি।
বাইরের খালি রোদটা দেখো এখন, বাপরে বাপ প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে বাইকটা এখন ওয়াশ করতে হবে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড। এখানে পাইপ অলরেডি ফিট করে নিয়েছি, দেখেছো কি অবস্থা হয়েছে গাড়িটার, বাপরে বাপ। অনেক দিন হয়ে গেছে এই গাড়িটা, আট ন বছর হতে চললো। যাই হোক, ভালোই সার্ভিস দিচ্ছে এখনও। এখন দেখি পরিষ্কার করা যাক। তো আমার এখন গাড়ি টাড়ি ধোয়া তো সব হয়েই গেছে। তো সকালে ব্রেকফাস্ট আজকে কিছুই করা হয়নি, আজকে ইন্টারমিডিয়েট ফাস্টিং, ঠিক আছে। তো এখন বেরোবো, একবারে চিকেন আনতে যাবো, একবারে দুপুরে লাঞ্চই করবো আজকে। বাইরে যা রোদ বাবা, চলো যাওয়া যাক। এই রোদের থেকে বাঁচতে শিল্ড নিয়ে নিয়েছি, যাই হোক যাওয়া যাক। তো আমি তো চিকেন নিয়ে চলেই এসেছি, বাইরে প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, আজকে ভাবছি যে চিকেনটা খাবো না, চিকেনটা আজকে রেখে দেবো। আর আজকে বানাবো পনির, কারণ আজকে এমনিতেও বাড়িতে পুজো আছে, লোকনাথ বাবার পুজো, তো আজকে আর আমিষ খাবো না, এটা রেখে দেবো, এটা কালকে বানাবো। আর এখন বানাবো ফ্রাইড রাইস, আর তার সাথে বানাবো পনিরের কিছু একটা রেসিপি। আমার অলরেডি ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, যাই হোক অনেকটাই বেশি বানিয়ে ফেলেছি, যাই হোক তুলে রাখবো বাকিটা। আর এখানে এখন পনিরের প্রিপারেশান চলছে, পনিরগুলো ভেজে রাখা আছে। আর এই যে ম্যাডাম আজ থেকে তিন চার দিন আগে আমের টক বানিয়ে গেছিলো, কালকেও ভুলে গেছি, আজকেও ভুলে যাচ্ছিলাম, ভাগ্য ভালো দেখলাম তাই ফ্রিজে। তো যাই হোক এখন দেড়টা বাজে, আজকে আশা করি দুটোর মধ্যে হয়ে যাবে রান্না বান্না, তাড়াতাড়ি লাঞ্চটা করে নেব।
পুজো টুজো যখন শেষ হলো আর কি, তারপর আর vlog করাই হয়নি, কারণ এমনি বললাম যে খুব লেট হয়ে গেছিলো আজকে। তো মানে এতটাই টায়ার্ড ছিলাম, প্রসাদ প্রসাদ নামিয়ে জায়গা পরিষ্কার করে একটা পুজো হলে বাড়িতে তো বুঝতেই পারছো যে কী লেভেলের খাটনি যায়, ভালোও খুব লাগে। তো তখন আর করা হয়নি। তো আমি এখন সবাইকে প্রসাদ টসাদ দিতে যাবোই, মানে আর কি আশেপাশে নেবার যারা আছে তাদেরকে। আর যাবো হচ্ছে আমার মামাতো দিদির বাড়ি।
প্রসাদ দিতে, ও কাছেই থাকে। আর আজকে আসবে দিদিরা, দিদি আর মিনি আসবে আজকে, তো ওদেরকেও নিতে যেতে হবে রাতের বেলা, আমি আর বাবা যাব। তো প্রচুর কাজ আছে, বড় বড় সব করি, কারণ আজকে মানে এখন আমি মোটামুটি রেডি হয়েই গেছি, এবার বেরোবো। নিচে টিশাও এসেছে, মানে আমার যে ননদ আর কি, ও এসেছে, তো ওর সাথে একটু গল্প টল্প করছিলাম। তো রেডি হয়ে গেছি, এই এবার সব প্রসাদ টসাদ বেড়ে নে, প্রায় বাড়া হয়ে গেছে, এবার বেরোবো। এরা এখন এসে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে এখন আর কি দিদিদের এনে একটু বসলাম, এত গরম লাগছে, মানে পরপর পরপর কাজ করেছি। এবার বিশেষ করে আমি আর মানে কি বলতো, আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, আমরা মানে ব্রাহ্মণ এনে পুজো করাই না, নিজেরা নিজেরাই করি, ওটা একটা আলাদা স্যাটিসফ্যাকশন মেলে। বা মানে লক্ষ্মী পুজো ইভেন আমি আর মা মিলেই করি, এরকমভাবেই হতো। এখন লক্ষ্মী পুজোটা আমাদের বাড়ি সেরকমভাবে হয় না, কারণ আমার শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো হয় আর আমরা করি হচ্ছে রাস পূর্ণিমায়, তখন নারায়ণ পুজো হয়, তো তো সেইটা আর কি ব্রাহ্মণ দিয়ে করে, এই লোকনাথ বাবার পুজোটা আমরাই করি। এবার আজকে ব্যাপারটা হয়েছে নর্মালি ঠিক আছে করছি, এবার আমাদের তো তিনতলা আর কি, এবার দোতলায় ঠাকুর আছে, বারবার বারবার একতলায় যেতে হচ্ছে আসতে হচ্ছে। নিচে ভোগটা করছিলাম একতলায়, আর এখানে ঠাকুর আমাদের আছে দোতলায়। এইবার ব্যাপারটা হচ্ছে যখন আরতি করছি, আরতির সময় মানে যে কী লেভেলের গরম লাগছে, মানে এত ঘাম ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে, আমি নিতে পারছি না। আমি আর মানে সারাদিন সেরকম কিছু খাইও নি, আজকে আমি নিরামিষ খাবো, তো সেই জন্য কোনো রকমে একটুখানি একটুখানি জাস্ট একটু সেদ্ধ ভাত করেছিল, মানে আমার মানে ইচ্ছাও করছে না আর কিছু খাই, খালি মনে হচ্ছে জল খাই আর শুয়ে থাকি এসি চালিয়ে। তারপরে সাড়ে চারটে পাঁচটার সময় একটু শুলাম, সাড়ে ছটা অবধি রেস্ট করেছি, তারপর উঠে টুকটাক টুকটাক কাজ ফাজ করলাম, একটু চা ফা খেলাম, আমার মাসিও এসেছিলো, তো আর কি এই করতে করতেই তখন চলে গেছে। তখন আর একটু vlog করা হয়নি, তারপরে তো প্রসাদ দিতে গেছিলাম, তারপর দিদিরা এই এলো, তা এতক্ষণ নিচে এইসব চলছিলো, একটু ফ্যানের আওয়াজ হচ্ছে, একটু প্লিজ ম্যানেজ করে নাও, কারণ ফ্যান অফ করে আমি আর পারছি না জাস্ট vlog করতে। এসিটা চালাবো, এসিটা চালালে আমি একটু শান্তি পাবো। এই এখন যাবো আমি আর একবার স্নান করবো, এই নিয়ে তিন চারবার হচ্ছে, কিছু করার নেই। এখানে এত হিউমিডিটি, মানে আমি মানে নিতে পারছি না জাস্ট। ওখানেও এর থেকে অনেক বেশি গরম, কিন্তু ওখানে এত হিউমিডিটি নেই, মানে কি হচ্ছে, মানে এত ঘাম হচ্ছে শরীর থেকে সব ক্যালোরি বেরিয়ে যাচ্ছে। তো দেখেইছো আর একজন ওইখানে একা একা উইকেন্ড কাটাচ্ছে, কি আর করবে।